আমরা দোকানে চলে এসেছি, আর দোকানে এসে ফার্স্টে ওয়াটার ওয়াশিং হবে, তারপরে শ্যাম্পু দিয়ে ওয়াশিং করবে। মূলত আমি শ্যাম্পু দিই না গাড়িতে, এই যে এখানে ইজি আছে, ইজি দিয়ে করে নিই। এবার আপনার চলে যাবে ইজি, ইজি দিয়ে ভালো করে গাড়িটাকে ওয়াশিং করা হবে। ওয়াশিং করার পরে দেখাবো গাড়িটার ফাইনাল লুক।
সরো বাবা, সরো, সরে যাও পেছন দিকে। তুমি দাঁড়াবে না মোটরসাইকেল, আমি নিয়ে যাবো তোমাকে। তুমি এদিকে দাঁড়াও, সাইডে আসো।
তাই তো করে নিতে।
নিয়ে যাবো আমার সাথে এসে দাঁড়াও, তুমি আমার সাথে এসে দাঁড়াও।
লোক চাই গাড়ি।
আমার কাছে আসো।
একটু হাত ছাড়াইতে হবে শোনা।
আচ্ছা হবে।
কেন? কাল পাংচার হয়ে গেছিল গাড়ি। হ্যাঁ, বালিয়াডাঙ্গায় পাংচার সেরেছি, তো পিছনকার ব্রেক ধরছে না, বুঝলা? মানে ধরছে কি, মানে তুমি রানিং এ মারলে বোঝা যাচ্ছে না গাড়ি ব্রেক ধরছে কি ধরছে, অথচ এমনি চাকা ঘুরে মারো ধরো, মানে বহুত কম ধরছে, বুঝলে তো?
হ্যাঁ, রানিংয়ে মারলে গাড়ি গড়ি চলছে ব্রেক ধরলেও।
ঘুরে চলে যেত না।
তো ফাইনালি আমাদের ইজি দিয়ে গাড়িটাকে ভালো করে ওয়াশিং করার পরে আপনাকে দেখাচ্ছি গাড়িটার লুক, ফাইনাল লুক কি আসছে। আর পুরো রোডের ধারে দোকানটা রয়েছে। তো চলুন।
দাদা দাদা দাদা।
আসো, পানি লাগবে গাড়িটা ভেতরে আসো, এখানে দাঁড়াও। কালো লাগছে হচ্ছে।
তো ফাইনালি আমাদের ওয়াশিংয়ের কাজ শেষ। ওয়াশিংয়ের পরে দেখুন লুকটা কেমন লাগছে। প্রচুর নোংরা হয়েছিল, ভালো লাগবে না কি হয়েছে, কারণ গাড়িটার বয়স বেশি দিন না, 2 মাস বয়স। তো আজকের জন্য এতটুকু, টাটা।